Hey friend, good evening. আর দেখো এই রাত্রির হয়ে গেছে, এখন প্রায় কটা বাজে জানো? এখন যখন আমরা যাচ্ছিলাম এখন বাজে প্রায় তোমার সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটা বাজে। তো আমরা বেরিয়েছিলাম, বেরিয়ে আমরা ভাবলাম কি আমাদের যে মানে ব্র্যান্ড কিয়ানি ওখানে যাব। তো ওখানে গিয়েছিলাম যথারীতি, এটা ছিল একটা নতুন স্টোর।
ওই জ্ঞানীতে চলো, বেশি বেটার।
ওখানে যাবে? দেখে না তাহলে চলে এসো। পাপা ওই জ্ঞানীতে যাবে, উঠে পড়।
पूरा लगता है ना।
उस ज्ञानी में चलो, ज़्यादा बेटर है।
नहीं पता, मैं अंदर चली गई थी, फिर मैं वापस बाहर आई थी, उनका रिएक्शन बहुत फनी था।
কি ছিল?
ऐसे देखो,
কিরম ছিল? আর দেখো আমরা এসে গেছিলাম যেখানে যে জ্ঞানীতে আমরা আসি সেই জ্ঞানী। যাও।
না যাবে কি বলো?
আরে যাবো রুই, আমার জন্য গরম কিছু নিয়ে আসবি, ঠিক আছে?
नहीं, कुछ नहीं मिलेगा।
नहीं अगर तुम आओगी नहीं तो नहीं मिलेगा।
এ আবার কি অসভ্যতা কথা? কি বলছিস? কি বলছিস?
अगर तुम्हें अगर तुम नहीं गई तो तुम्हें नहीं मिलेगा।
আচ্ছা। আর তারপরে দেখো রুহি নিয়ে এসেছিল, এটা ছিল কি ব্রাউনি। আর ব্রাউনি ওর জন্য নিয়ে এসেছিল নাকি আমার জন্য নিয়ে এসেছিল ভুলে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ ওর জন্য নিয়ে এসেছিল, দিচ্ছে না মানে ওটা ওরই ছিল। আর আমিও বলেছিলাম আমার জন্য নিয়ে আসতে, আমার জন্য আইসক্রিম নিয়ে এসেছিলো। আমি আইসক্রিম ঠান্ডা লেগেছিলো তো আমি আইসক্রিম খাওয়ার কোনো পরিস্থিতিতেই ছিলাম না। তারপরে আবার যদি ওটাকে পাল্টে আমি ব্রাউনি নিয়ে।
तुम्हारे लिए अच्छा था।
আরে ওটা ঠান্ডা হচ্ছে না বুবাই, আমার প্রবলেম আছে, আমার এখন প্রবলেম হচ্ছে না আমার, দেখছো না আমি ভাপ নিচ্ছি।
तुम्हारा सही है।
बहुत ज्यादा नेक्स्ट लेवल सही है।
বন্ধু।
হে ফ্রেন্ড, গুড আফটারনুন। এখন বেজে গেছে প্রায় বারোটা, ওই জন্য গুড আফটারনুন হয়ে গেছে। আর এখন থেকে আমরা ব্লগকে শুরু করছি। আর এখন আমরা এসেছি কোথায়? এখন এসেছি তোমার ফিশ মার্কেটে। আজকে থার্সডে হচ্ছে, থার্সডে এখানে আমাদের এখানে হপ্তাতে দুদিন ফিশ পাওয়া যায়, একটা সানডে একটা হচ্ছে থার্সডে। তো থার্সডে আজকে হচ্ছে, আজকে তোমার আমার হাজব্যান্ড গেছে ফিশ নিতে, আমাকে আমি যাইনি, ও এখানেই হচ্ছে, সামনে হচ্ছে, আমি দেখাচ্ছি দাঁড়াও, এই যে দেখতে পাচ্ছ। তো এখানে হচ্ছে ফিশ মার্কেট, ও ফিশ নিতে গেছে আর আমরা বসে আছি, আমি আর রুহি এখানে বসে আছি, ওয়েট করছি। सर पे भैया ने कुछ नहीं लिया। भैया तुम्हारा अजीब ही है, अजीब है इंसान। देखो हाथ ले लिया है भैया ने।
মেরে ভাইয়া কি আসলে আজকে ছিল তোমার ভাই দুজ, আর বৈশালী এসেছিল আমার বরকে মানে ভাইফোঁটাও দেয়, আবার রাখিতেও রাখি বাঁধে। তো আমি না এটা একটু মানে মজা করছিলাম যে ওদের দুজনে নিয়ে ভাই বোন নিয়ে ভাই বোনকে নিয়ে আমি একটু মজা করতাম।
अच्छा बहन के गाने
भैया है मेरे भाई दूज।
तबीयत बहुत अच्छी कर दी है आपने।
আরে ফটো লাই তুই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
आजा, तुझे टीका लगा तू आजा। हमें भी खांसी बहुत है। रूही इधर आ, ए रूही,
আর তোমাকে ট্রাস্ট করবে না, আর ট্রাস্ট করবে না তোমাকে। হ্যাঁ
रूही आजा, तुझे भी कर दूं,
आजा, क्यों रे, मैं तेरा भाई हूँ तेरा।
अरे भाई और भाभी को करते भाई दूज, भैया और भाभी आजा।
अच्छा भाभी जी घर पे हो?
हाँ बैठी।
तुम्हारा टीवी बंद कर दो क्योंकि फिर
ये प्यारी ननद। আরে দূর থেকে কর, তুই বেশি লাইটের মধ্যে মুখে কেন ঢোকাচ্ছিস? ওই দিকে যা।
बिल्कुल इंडिया की तरह।
देवी माँ, काली देवी माँ।
हो आंटी रेसिज्म करते हो।
बाबा उसको लगा मैं काली हूँ, काला हूँ ना, इसलिए काली बोल रही है। ऐसे नहीं बोल रहे आंटी।
अरे कोलकाता के है ना, इसलिए काली बोल रही हूँ।
हाँ
मम्मी काली माता दिखा रही थी ना, फोटो ले हमारी एक फोटो।
এ ফ্রেন্ড গুড ইভিনিং। আর এই দেখো এখন না সন্দেশে নিয়ে ঘুরতে বেরিয়েছি আমি দিওয়ালির পরে, মানে আমি রোজই বেরোচ্ছিলাম, ব্লগ বানানো হয়নি, তো বেরিয়েছি। আর এই দেখো এখন বাজে প্রায় এখানে পৌনে ছটা এরকম। আর এবার সন্ধে হতে চলেছে, এবার লাইট এখানে জ্বালিয়ে দিয়েছে, আর এবার লাইট এগুলো না সব নিয়ে নেবে, এবার আর বেশি দিন রাখবে না লাইটকে। ওই জন্য আমি ভাবলাম কি আমি ভিডিও বানিয়ে নিই যে এত সুন্দর এটা না আবার পরের বছর। তো ওই জন্যই দেখো দেখতে পাচ্ছ এখানে এত সুন্দর লাগছে। আমার পিছনে দেখো আমি চলে এসেছি, এটা দেখাচ্ছিলাম আমি আমাদের পাশের যে বিল্ডিং মানে ব্লক হচ্ছে, এটা এটা আমাদের একটা ব্লক, ওটা পাশের ব্লক হচ্ছে। আর এখানে সন্দেশের ওয়াকিং ওয়াকিং হচ্ছে, সন্দেশের ওয়াকিং ওয়াকিং হতে না আমার একটু লেট হয়ে যাচ্ছে। अरे मैं यहाँ पे आके ही देखी हूँ।
और लेकिन एक और प्रॉब्लम हो गई ना, हम लोग जितने भी दोस्त बने पहाड़ी सिंगल बोलते हैं हमारे उधर।
हाँ ज्यादातर पहाड़ी। और सुन, तू है, टीना है, हरियाणवी भी मैं पहली बार देखी हूँ। अच्छा मुजफ्फर, ओके यूपी के है तो वो हरियाणी है, टीना हरियाणी है।
टीना भी यूपी उत्तराखंड में है, टीना बॉर्डर पे यूपी।
तो हरियाणा के कौन है हम लोग के फ्रेंड में?
कोई भी नहीं है।
ओ
भ्रम तोड़ एक हाथ से उठा।
नहीं नहीं, हम लोग बहुत शक्तिशाली है, कहाँ पे रखेंगे?
इधर सामने।
ये टीना के लिए हमने सिंहासन लगा दिया। नहीं नहीं बच्चे वाह थोड़े इधर लाओ ना, थोड़ा पास।
Thank you ভাবি। হে ফ্রেন্ড, গুড মর্নিং। দেখো সকাল হয়ে গেছে, সকাল এখন বাজে এগারোটা, এগারোটা। তো এইবার দেখো এই সুন্দর একটা ফুলকে নিয়ে সাথে নিয়ে আমি আমার ব্লগকে শুরু করছি। তো যাই হোক, তো চলো আজকের দিনটা শুরু করা যাক বজরংবলীর নাম নিয়ে। আর এখানে দেখো সন্দেশ কি করছে এটাও দেখাচ্ছি, দাঁড়াও। এই যে সন্দেশ, আমি হয় না কি মায়ের পাশে বাচ্চা অনেক কি মনে করে, সেফ মনে করে। তো সন্দেশ ওইদিকে সাইডে নিচে বসেছিল, আমি এখানে যেমনি এসে মানে টিভি দেখে দেখে ব্রেকফাস্ট করছিলাম, অমনি এসে আমার পাশে ও শুয়ে গেছে। তো আপাতত তো ও এখানে ঘুমাচ্ছে। আর একজনের ঘটনা তোমাদেরকে আমি দেখাচ্ছি, একজনের না দুজনের ঘটনা। এই যে এক ওর মধ্যে একজন ঘটনার মধ্যে ইনি একজন আছেন, ওই দেখো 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 ঢুকে গেল দেখো। আর একজন ভেতরে ঢুকে আছে, আর ওকে বের করতে ওকে কিছু সংকেত দেওয়ার জন্য যে আমি এসেছি। দেখো দেখো দেখো, দেখছো কেন বলো তো সামনে গিয়ে দাঁড়িয়ে আছে, তুমি জানো? তার কারণ হচ্ছে ওই ফিমেল বার্ডটা না ইয়ে দিয়েছে, তোমার ডিম দিয়েছে। তো আমি এসেছি না, তো ওইটাকে দেখো ঢাকা দেওয়ার জন্য কিরকম করে ও গিয়ে এখানে বসে আছে দেখো। ওরে বাবুলি, ছোটা বাবুলি, মিঠা মিঠা বাবুরি, ছোটা সা বাবুরি। আর একজন ফ্রেন্ড, তো দেখো চান হয়ে গেছে আমার, চান করে এই দেখো পুজো করে নিয়েছে আমি। পুজো করে নিয়ে এবার বানাবো খাবার। আর এই দেখো আমি দুটোতে না দুটো প্রেশার কুকার চড়িয়ে দিয়েছি, এটাতে আমি রাইস করেছি আর এটাতে সয়াবিন আর আলু বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই দেখো আমার মশলা রেডি হয়ে গেছে, বেশি কিছু মশলা আমি দিইনি, তো পেঁয়াজ, রসুন, টমাটার, কাঁচা লঙ্কা, আর একটুখানি আমি দিয়েছি তোমার হলুদ আর তোমার লাল মির্চ দিয়েছি বাস। আর একটুখানি তোমার একটুখানি কিচেন কিং মশলা দিয়েছি বাস, আর কিছু না। আর এই দেখো আমি না এটা সেদ্ধ করে নিয়েছি, তো অনেক তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এই যে দেখো এটা মশলা রেডি হয়ে গেছে না, মানে দশ মিনিটের মধ্যে আমার তরকারি রেডি। আর এই দেখো ফ্রেন্ড, আমার তরকারি রেডি হয়ে গেল। আমি লিটারালি বলছি আমার পনেরো মিনিটের মধ্যে, মানে শুরু থেকে শেষ অবধি পনেরো দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমার তরকারি রেডি হয়ে গেছে। ফ্রেন্ড দেখো এখানকার যে মৌসামটা হচ্ছে কীরকম হচ্ছে এখন দেখো, এই যে মৌসামে না এই ওয়েদারে এই যে কাগজ ফুল, এর ফুলগুলো হবে আর এত সুন্দর হয় না। এই যে দেখতে পাচ্ছ ওই যে ওইখানে সাদা রঙের হয়েছে, আর এটাতে সাদা আর পিঙ্ক একসাথে হয়। আর এই দেখো পিঙ্ক, মানে নিচে থেকে না দেখো নিচে থেকে আমার যে বাগানটা হচ্ছে দেখতে অনেক সুন্দর লাগে। আর এখানে দেখো হয়েছে তোমার জবা ফুল, কিন্তু জবা ফুল আর বেশি দিন হবে না, কেন কি এই ঠান্ডার যে উইন্টার আসবে না তখন আর জবা ফুল হবে না। আর এখানে একটা জিনিস হচ্ছে এই দেখো, এখানে কত দেখো কত ইয়ে হয়েছে না মধুমালতী, কিন্তু শীতকালে একটা শীতকালে সব ঝরে যাবে আর একদম পুরো খালি খালি হয়ে যাবে পুরো সব।
संदेश का फ्रेंड है, संदेश फ्रेंड है, संदेश फ्रेंड है, संदेश फ्रेंड है। Good boy, good boy Sandesh, good boy Sandesh, good boy Sandesh, good boy, very good Sandesh, very good Sandesh, very good. हाँ Sandesh good boy, Sandesh good boy, Sandesh, Sandesh is a good boy. Ah ah no no no, चलो चलो आ जाओ, চলো आ जाओ। হ্যাঁ ও চলা গেছে। দেখো সন্দেশ ঘুরতে এসেছে, ঠিক আছে। ও মেল হচ্ছে, ওর কাছে যে ডমিনেট হবে সে ওর ফ্রেন্ড হচ্ছে, ডমিনেট হবে না তো মুশকিল। ও ডমিনেট হচ্ছিল, শুয়ে গেছিলো, তো কোনো প্রবলেম নেই। তো ফ্রেন্ড এখন দেখো প্রায় হয়ে গেছে সাড়ে আটটা বাজে, আর সাড়ে আটটার সময় সন্দেশের খাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর কমপ্লিট করে এই দেখো ও শুয়ে আছে। আর ফ্রেন্ড আমিও বাইরে থেকে ঘুরে চলে এসেছি, রুহিকে ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। আর আমি না ব্লগ যে ছোটো ফটো বানাবো আমি ভুলে গেছি বানাতে, তো যাই হোক এসে গেছি আমি বাইরে থেকে রুহিকে খেলি। আর এখন বানাচ্ছি আমি ডিমের কারি। তো এই দেখো ডিমের কারি বানাচ্ছি, ডিমটাকে না আমি সেদ্ধ করে রেখে দিয়ে গিয়েছিলাম। আর এই দেখো মশলাতে না আমি বেশি কিছু দিই না আজকাল, মানে নতুন আমি শুরু করেছি। এতে টমাটার আছে, কাঁচা লঙ্কা আছে, আর তোমার ধনে পাতা আছে, বাস। আর একটা জিনিস দেখো, আমি না যখন গিয়েছিলাম বাইরে, তো এই আটাটাকে আমি রেডি করে গিয়েছিলাম। এটা দেখো এমনি নর্মাল আটা না, এতে আছে তোমার মক্কা, জোয়ার আর হচ্ছে নর্মাল আটা দিয়ে দই দিয়ে কসুরি মেথি, কলঞ্জি সব কিছু মিশিয়ে আমি এটাকে এরকম এরকমভাবে ডো বানিয়ে রেখে দিয়ে গিয়েছিলাম। এবার আমি এটাকে পরাঠা বানাবো। আমি না তোমাদেরকে দেখাবো আমি বাইরে যে বারান্দাতে যে আমি লাইট এনেছি, কিছু নতুন লাইট, ওই লাইটটা ওই লাইটটা কিরম লাগছে এই দেখো, ভালো লাগছে না? এখানে এরকম লাইট। আর আমার বারান্দাতে দেখো আমি এই যে তোমার হলুদ রঙের যে লাইটটা নিয়ে এসেছি, এই লাইটটা এত সুন্দর লাগছে না আমার বারান্দাতে, ভীষণ ভালো লাগছে। তার উপর দেখো এই যে পিঙ্ক, এই যে এই যে পিঙ্ক দিয়ে দিয়েছি আমি, পিঙ্ক লাইট, এই যে দেখতে পাচ্ছ, এই দেখো পিঙ্ক লাইট দিয়ে দিয়েছি। আর একটা হোয়াইট আছে, হোয়াইট এই যে এটা হচ্ছে হোয়াইট, কিন্তু ওটা না লাগানোর অত জায়গা হয়নি, ওই জন্য এটা লাগানো হয়নি। আর তোমার এই যে হলুদ যে লাইটটা দিয়েছি এটা অনেক ভালো, মানে তোমার পুরো একদম আমার বারান্দাটাকে।
আর ফ্রেন্ড চলো আজকের মতো এখানেই এন্ড করছি আমার ভিডিওটাকে। দেখো এবার থেকে আমি ঠিক করেছি কি রোজ আমি একটা করে ভিডিও দেবো, জানি না কত সাকসেসফুল হতে পারবো, কিন্তু তবুও আমি চেষ্টা করব। আর চলো দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য আমার চ্যানেলটাকে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে, টাটা, বাই বাই।